কি গো, কখন থেকে ডাকতেছি শুনেই না, দেখি তো ঘর। কি গো, কি করতেছো? তোমাকে কখন থেকে আমি ডাকতেছি আর তুমি এই কাজ করতেছো ঘরের মধ্যে শুয়ে শুয়ে।
আরে আমি তো সামনেই আছি গো, আমি তোমার মতন কানে কালা না তো, শুনতে পাই তো। এরকম রাক্ষসের মতন চিল্লাও কেন সবসময়?
চিল্লাবে না, তুমি কি করতেছো দেখতেছো?
কি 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 লাগবে? ফুচকা খাবা? টাকা দিব, ওই পকেটে আছে, নিয়ে যাও।
আমি ফুচকা খাইতে চাইছি, তোমাকে আমি স্নান করতে বলছি,
আইসক্রিম পকেটে আছে, নিয়ে যাও টাকা, আমাকে জ্বালায় না।
তুমি শুয়ে শুয়ে গেম খেলতেছো। বেলা বাজে কয়টা, তুমি স্নান করবা না?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, শুয়ে শুয়ে খেলবো না, আমি বসে বসে খেলতেছি। হয়েছে?
ইস রে, একটা কথা যদি শুনে আমার গেম।
তোমাকে আমি আমার মন দিছি, ভালোবাসি, কান তো দি নাই যে সব কথা শুনতে হবে তোমার। ব্যাং
ফালতু কথা বন্ধ করো।
দেও না গো ফোনটা, ফোনটা নিয়ে নিলা। রোববারের দিনে মানুষ একটু শান্তি করে।
তোমাকে শান্তি করতে হবে না, তুমি যাও আগে স্নান করে আসো, তারপরে তুমি যা খুশি করো।
আরে বাইরে বৃষ্টি পড়তেছে গো,
তো বৃষ্টি পড়তেছে, বৃষ্টি তোমার গায়ে পড়তেছে যে তুমি স্নান করবা না?
ঠান্ডা পড়ছে,
কোথায় ঠান্ডা পড়ছে?
সত্যি ঠান্ডা পড়ছে। ঠান্ডার মধ্যে স্নান করলে জ্বর আসবে তো। ফোন তো, ফোন তো।
তোমাকে ফোন দিব না, তুমি আগে যাও স্নান করে আসো, যাও।
ওহো, স্নান করে কে বড় লোক হয়েছে? লাখ টাকার হাতি সেও স্নান করে না, আর আমাকে স্নান করতে হবে। ব্যাং আমার। দাও না ফোনটা, দাও না, ভালো লাগে না কিন্তু আবার।
কারণ তুমি যে লাখ টাকার হাতি না। ইস রে, কি করতেছে, আবার ফোন নিয়ে বসে গেল।
এই যে দেখছো তো গেল, কি সুন্দর জিত, এই তো আসছে, কি সুন্দর জিততেছিলাম।
কি গেল রে, আবার মোবাইল নিয়ে গেম খেলতে বসে গেল।
তোমার সমস্যাটা কি বলো তো?
আমার সমস্যা তুমি, তুমি আমার সব থেকে বড় সমস্যা। কখন থেকে বলছি যে স্নান করো স্নান করো, এখনো স্নান করে না।
আমার স্নানের সাথে তোমার কি সম্পর্ক?
তুমি স্নান করবা না, খাওয়া দাওয়া করবা না?
আরে বাইরে বৃষ্টি হচ্ছে, খিদা হয়েছে সত্যি, খাইতে দাও না গো।
খাইতে দিব না, যতক্ষণ না স্নান করে আসবা ততক্ষণ খাইতে দিব না। আর এগুলা কি করছো? এগুলা সারাদিন ঘরের মধ্যে থাকবে আর ঘরটা নোংরা করবে, গেম খেলবে, কি করতেছে?
তো রোববারে মানুষ ঘরের মধ্যে থাকবে না তো কি ড্রেনের মধ্যে গিয়ে শুয়ে থাকবে?
তোমার তো ড্রেনেই থাকা উচিত। আর তুমি একবার বিছানায় একবার সোফায়, সারা ঘর নোংরা করে একেবারে শেষ করে দিচ্ছে।
মানে জীবনে না, আমি বিয়ের আগে ভালো ছিলাম গো, কেউ এরকম অত্যাচার করতো না তোমার মতো না। যেখানে খুশি সেখানে থাকতাম, নিজের ঘরে নিজে থাকবো,
হ্যাঁ, আমি তো অত্যাচার করি এখন, আমি তো অত্যাচার করি।
ভাল লাগে না আমার একটু। রোববার দিনটাও মানুষ
এই তুমি যাবা, যাবা স্নান করতে যাবা, যাবা, যা বলছি।
আরে বৃষ্টি পড়তেছে গো, ঠান্ডা।
বৃষ্টি পড়তেছে তো স্নানের সাথে বৃষ্টির কি সম্পর্ক?
আরে ঠান্ডা পড়ছে, ঠান্ডা স্নান করতে হয় না ব্যাং। অত স্নান করলে পরে জানো কি হয়? আরে যখন তুমি বেশি স্নান করবে না, তখন তোমার গা হাত পা চামড়াগুলো নষ্ট হয়ে যাবে।
অত স্নান করলে কি হয়?
দেখো না, বেশি ধুলে পরে কি হয়, জামা কাপড়ের রং নষ্ট হয়ে যায়, তেমনি বেশি ধুলে পরে না গায়ের চামড়াও নষ্ট হয়ে যায়। তাই আমি বেশি স্নান করি না। তুমি যাও যাও যাও, আমার খেলতে দাও।
বেশি জানো তুমি?
আরে বেশি কেন জানবো, যেটুক দরকার সেইটুক জানি। তোমার মতন অত আমি মানে কি বলবো সর্বজান্তা কাঠেরই গলা না তো।
তোমাকে কিচ্ছু কিচ্ছু বলতে হবে না, তুমি আগে যাও স্নান করে আসো।
না ধুর, খেলবোই না পেন। সান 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 করে একেবারে মাথা নষ্ট করে দিল আমার।
যাও না গো, স্নান করে আসো না গো।
আরে কয়টা বাজে? এখনই স্নান করবো, মাত্র বাজে হচ্ছে 2টা।
তো কখন স্নান করবা? রাত্রিবেলা?
তা আজকে রোববারের দিনেও কি খুব শান্তি মতো নিজে নিজে
আরে রোববার হলে স্নান করতে হয় না, এটা তোমাকে কে বলছে বলো তো?
আরে স্নান করতে হয় গো, কিন্তু একটু গেম খেলতেছিলাম, তুমি বুঝো না।
তোমাকে এখনই গেম খেলতে হয়?
তো কখন খেলবো আমি?
স্নান টান করে ভাত টাত খেয়ে তারপরে
সকালে ঘুম থেকে যখন মোবাইলটা নিয়ে বসলাম, যাও বাজার যাও, হইলো, বাজার থেকে আসলাম মোবাইল নিয়ে বসলাম, যাও খাইতে যাও, গেলাম, এখন আসলাম, এখন আসার পর খেলতেছি গেম, এখন আবার তোমার এই ঘন্টার মাথা স্নান করো, এই করো ওই করো, তাহলে আমি তো মোবাইলটা নিতে দিচ্ছ কখন আমাকে?
তো স্নান করবে না?
আর নিজে সারাদিন মোবাইল নিয়ে থাকো।
আমি সারাদিন মোবাইল নিয়ে থাকি। ফালতু কথা বন্ধ করো, যাও আগে দেখো, তুমি যদি স্নান না করো আমি জল এনে তোমার মাথায় ঢেলে দেবো, একদম এইখানটাই ঢেলে দেবো কিন্তু।
তাহলে তাই ওইটাই ঠিক আছে, আমি গেম খেলতে থাকি, তুমি জল নিয়ে ঢেলে দাও, স্নানও হবে গেমও খেলা হবে, যাও।
ইস, আমি কার পাল্লায় পড়ছি, কাকে নিয়ে সংসার করতেছি?
দূর কার পাল্লায় পড়ছি, মানুষকে নিয়ে সংসার করতেছো, তোমার জন্য মানুষ উপরে।
তুমি মানুষ না,
আমি জানি মানুষের থেকে উপরে, জানি আমি, thank you, তুমি সেটা জানতে পারছো, আমার মূল্য তুমি বুঝছো।
তুমি মানুষের থেকে উপরে না। ভাল লাগে না আমার।
তো ভাল লাগে না তো যাও না, যাও ঘুরে আসো, যাও কেনা করছো যে মানি ব্যাগের মধ্যে পয়সা আছে তুমি নিয়ে যাও, যাও ঘুরে আসো, বেশি নিও না, 20 টাকার বেশি নিও না, যেখানে খুশি যাও, 20 টাকার মধ্যে যেখানে খুশি যাও।
তুমি 20 টাকা নিয়ে আমি কোথায় ঘুরতে যাবো?
সেটা আমি কি জানি, টাকা দিচ্ছি এটাই অনেক। হ্যাঁ লাগে না আমার, একটু গেম খেলতেছিলাম সেটাও দিল না, বললাম যে 20 টাকা নিয়ে যাও, তোমার সেটাও পছন্দ হয় না, রাগ উঠে।
20 টাকা দিচ্ছে আমাকে, আমি ভিখারি?
তো কি দিব তোমাকে আমি, কত টাকা দিব?
20 টাকা দেয়
এ বাবা, 20 টাকা টাকা না নাকি? 20 টাকা টাকা না?
তোমার কাছ থেকে আমি 20 টাকা নেবো?
কত লাগে তোমার?
আমাকে 2000 টাকা দিবা।
আমি স্নান করে আসি, ঘন্টার মাথা 2000 টাকা লাগে, 2000 টাকা লাগে।
আরে না দেখে ওইটা কি নিয়ে যাচ্ছ তুমি?
কেন স্নান করতে যাবো? স্নান করতে যাচ্ছি।
তো তুমি হাতে ওইটা কি নিছো?
ও আরে
হায় রে,
ঘন্টা আমার নাম তুমি গেলে যাচ্ছ কিন্তু আমার জামা প্যান্টের মাঝখানে। ব্যাং আমার।
তো ওগুলো কি আমি কোথায় রাখবো? বাইরে ফেলা দিয়ে আসবো?
আমি কি এটা পড়ি? হ্যাঁ এটা আমি পড়ি।
তো ওইটা আমি তোমাকে পড়তে বলছি,
ব্যাঙের মাথা স্নান গেলাম আমি ব্যাং।
যাও।
হ্যাঁ।